তো এটা তোমরা সবাই দেখতে পাচ্ছ। তো এটা কী জিনিস সেটা তোমরা তো বুঝতেই পারছো, এটা হচ্ছে মেট্রোর স্মার্ট কার্ড। তো অনেকেই জানে না যে মেট্রোর স্মার্ট কার্ড খারাপ হয়ে গেলে বা এটা যদি কোনো ইস্যু হয়, প্রবলেম ক্রিয়েট হয়, এটা কী করতে হয়, অনেকে হয়তো জানো না। তো তাদের জন্য এই ভিডিওটা করা। এই স্মার্ট কার্ড যদি কোনো খারাপ হয় তো তোমাদের বাড়ির সামনে যেটা নিয়ারেস্ট মেট্রো স্টেশন হবে সেই মেট্রো স্টেশনে গিয়ে এই স্মার্ট কার্ডটা আর একটা লিখিত জমা দেবে যে এই স্মার্ট কার্ডটা আমার খারাপ হয়ে গেছে, বা তোমাদের নিয়ারেস্ট যে মেট্রো স্টেশন থাকবে সেই মেট্রো স্টেশনে গিয়ে যে ক্যাশ কাউন্টার রয়েছে, মানে ticket counter, sorry ticket counter রয়েছে, টিকিট কাউন্টারে জমা দেবে। তো ওরাই একটা তোমাকে এই কার্ডের এগেনস্টে একটা কাগজ দেবে। সেই কাগজটার মধ্যে লেখা থাকবে যে তুমি কার্ডটা কবে জমা দিয়েছো আর এই কার্ডটার এগেনস্টে কত টাকা তুমি পেতে পারো বা টাকা পাবে কিনা সেটা তোমার বলে দেবে ওরা। তো এই কার্ডটা যখন জমা দেবে তার ঠিক এক সপ্তাহ পর, ওয়ান উইক পর এই কার্ডের এগেনস্টে যদি তোমার কোনো টাকা থাকে, মানে তুমি ধরো এই কার্ডে টাকা ভরেছো, ভরার পর তোমার টাকাটা ইয়েটা কার্ডটা খারাপ হয়ে গেছে, বা তোমার যদি এই কার্ডটা যেদিনকে রিচার্জ করেছো তার থেকে এক বছরের মধ্যে যদি কার্ডটা যদি ভালো থাকে তাহলে এই কার্ডের এগেনস্টে যে টাকাটা তোমাদের জমা রয়েছে মেট্রো ইয়েতে সেই টাকাটাও ব্যাক পাবে। তো এই একটা জিনিস খুবই দরকারি সবার অনেক। তো এই দরকারি ভিডিওটা আমি সবার জন্য করলাম। তো কারোর যদি দরকার পড়ে তো এই ভিডিওটা তোমরা একবার অবশ্যই দেখে নিও। আর যদি কোনো দরকার কিছু লাগে আমার ডেসক্রিপশন বক্সে আমার ইমেল আইডি আছে ও আমার নাম ফোন নাম্বার দেওয়া আছে, আমাকে জিজ্ঞাসা করতে পারো বা কমেন্টে বলতে পারো।